Eid মানে আনন্দ, Eid মানে খুশি। তাই ঈদের আনন্দ ভাগাভাগি করতে আমাদের এলাকার পাড়ার সকলে মিলে একসাথে ঈদগাহ যাওয়ার আনন্দটা উপভোগ করার মজাই অন্যরকম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের পাড়ার যত আছে বড় ছোট সবাই একসাথে মিলে ঈদগাহে যাওয়া। আমাদের ঈদগাহ হলো চার গ্রামের ঈদগাহ, যেটা বুরবুড়িয়া, গাজীপুর, খারাতিয়া, শিকারপুর, এই চার গ্রামের একটা ঈদগাহ, বিশাল বড় ঈদগাহ, ঐতিহ্যবাহী ঈদগাহ। ওই ঈদগাহ আমাদের এখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে। ওই ঈদগাতে আমরা প্রত্যেকবারের মতো এবারও হেঁটে হেঁটে সুন্দরভাবে এনজয় করতে করতে আমরা ঈদগাহে যাই। সেটা আমাদের জন্য খুবই এক উপভোগ্য, যেটা বলে বোঝানোর মতো না। তাই আমাদের পাড়ার সকলে, আমরা কাকা ভাতিজা ভাই বারাদার যারা আছে সকলে একসাথে ঈদগাহে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে সবাই বাইরে পড়লাম। তো আমরা হ্যাঁ মোটামুটি যেহেতু রাস্তাটা অনেক দূর, তো আস্তে ধীরে সবাই যাচ্ছি। হাতে প্রায় আধা ঘন্টার মতো সময় আছে নামাজের টাইমে। তো এরই মধ্যে আমরা আনন্দ উল্লাস সকলের সাথে দেখা এবং পাড়া প্রতিবেশী, পাশের গ্রাম আদার্স যারা আছে সকলের সাথে রাস্তায় দেখা হচ্ছে, আমাদের ওই ঈদের কৌশল বিনিময় হচ্ছে, আনন্দ ভাগাভাগি করে নিয়ে আমরা আমাদের মতো করে সুন্দরভাবে ঈদগাহের দিকে রওনা দিয়েছি। এর মজাটা বা আনন্দটা আপনাদের কাছে বলে বোঝানোর মতো না। দেখতে পাচ্ছেন ছোট বড় সকলেই আমাদের এখানে আছে। অনেক দূর রাস্তা, সো আস্তে ধীরে আমরা যাচ্ছি, একটু সময় লাগবে। আমাদের ছোট যারা জেনারেশন আছে তারা সুন্দরভাবে আমাদের জানামাজগুলো নিয়ে আগে আগে যাচ্ছে। আমাদের যারা মুরব্বী আছে তারাও আমাদের সাথে আছে এবং কি আমরা সবাই আনন্দ কোনো মুহূর্ত উপভোগ করতে করতে যাচ্ছি। প্রত্যেক বছরই Eid আসে, কিন্তু এবারে ঈদটা আমাদের কাছে স্পেশাল, কারণ আমাদের পাড়ার সকলে কখনো একসাথে হয়ে ঈদগাহ যাওয়াটা খুবই কম হয়। যে যার মতো ঈদগাহে যায়, Eid আনন্দ উপভোগ করে। কিন্তু এবার ব্যতিক্রমী উদ্যোগ আমার শ্রদ্ধেয় কাকা হোসেন কাকা উদ্যোগ নিয়েছে। আমাদের এই উদ্যোগে আনোয়ার ভাই সবাই একসাথে হয়ে আমাদের পাড়ার যারা আছে সকলে একসাথে, বড় সকলে একসাথে হয়ে ঈদগাহে যাওয়ার আনন্দটা যে এত আনন্দ এত মজা আসলে আগে জানতাম না, আগে কোনো উপভোগ করা হয় নাই। তো এবার ঈদগাহ আমাদের কাছে স্পেশাল, সবাই একসাথে ঈদগাহে গিয়েছি এবং একসাথে এসেছি, একসাথে ঈদের আনন্দ করেছি। ঈদের আগের রাত্রে আমরা সুন্দরভাবে চাঁদ রাত উপভোগ করেছি, হাঁসের মাংস দিয়ে পার্টি করেছি। আজকে ঈদের ঈদের পরে আমাদের বড় একটা আয়োজন আছে, আমরা ছোট বড় বিবাহিত অবিবাহিত খেলা আছে এবং কি আমাদের ঈদরা বলতে পারেন স্পেশাল স্পেশালিটি নিয়ে আমরা সকলে আনন্দ কোনো মুহূর্ত ভাগাভাগি করার জন্য আমরা ঈদগাহে যাচ্ছি। আমরা ঈদগাহ ঈদগাহটা অনেক বড়, আমরা চার গ্রামের ঈদগাহ, যেহেতু মানুষের অনেক বড় একটা ডল থাকে, মানুষের অনেক বড় ভিড় থাকে। এই ভিড়ের জন্য আমরা দেখেন যাতে অনেক সময় লাগছে ঈদগাহে ঢুকার প্রবেশ পথে প্রচুর ভিড়, প্রচুর মানুষ হওয়ার কারণে প্রচুর ভিড় থাকবে, এটা স্বাভাবিক। প্রচুর ভিড়, আমরা একে একে সুন্দরভাবে ঈদগাহে প্রবেশ করতেছি। এই যে আমি আসতেছি পেছনে, আমি একটু পেছনে আছি, ক্যামেরাম্যান আছে আমার ভাতিজা, ক্যামেরাম্যান দিয়ে আমি এখানে করছি। আমার ছেলেকে নিয়ে ফার্স্ট Eid, প্রথম জীবনের প্রথম ছেলেকে নিয়ে ঈদগাহে যাচ্ছি, এটাই অনেক আরেকটা এক্সট্রা আমার কাছে আনন্দ। এই ছেলেকে নিয়ে ঈদগাহে যাচ্ছি, ছেলে কোলে নিয়ে রাখতে হয়, সেজন্য ভিডিও করতে পারছি না, আমার ভাতিজা ভিডিও করতেছে। খুবই দারুণ একটা মুহূর্ত। ঈদগাহে গিয়ে আমাদের ঈদগাহের যে পরিবেশটা অসাধারণ, দেখতে থাকেন আপনারা ব্লগটা। আমাদের ঈদগাহের পরিবেশটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, সকলে সাবস্ক্রাইব করুন, ফলো করবেন। ধন্যবাদ।
কবুল করে মঞ্জুর করেন, তাদের কবর সোনার মদিনায় পৌঁছায় দেন। কত সাথে যারা আব্বা আম্মা শ্বশুর শাশুড়ি আপনজন যারা কবর দিয়েছে তাদেরকে মাফ করে দেন, যারা বেঁচে আছেন তাদেরকে হায়াতে তৈয়বা তবিলা নসিব করবেন, আমিন। আর কে আছে ভাই কত টাকা দিবেন এই খেয়াল উন্নয়ন কাজের জন্য কিনা মফিজ বিচার রোজা রাখি কি আগে মারা গেছে তার জন্য মরহুমের আত্মা মাগফিরাতের জন্য এক হাজার টাকা আল্লাহ কবুল করে মঞ্জুর করেন, তাদের কবর সোনার মদিনায় পৌঁছায় দেন।
معاشر الحاضرين، اليوم عيد الفطر، عيد للكريم وهو عيد للئيم، عيد للأبرار وهو عيد لل وعيد للفجار، عيد للصائم والقائم وهو عيد للنائم والغافل. قال رسول الله صلى الله عليه وسلم: لكل قوم عيدا هذا عيدنا، أو كما قال عليه الصلاة.